চল্লিশ বছর আল্লাহকে ডাকেনি, কিন্তু পানি হয়নি। পানি না হওয়ার কারণে বিপদে পড়েছে। মুসা নবী ময়দানে গিয়ে নামাজে দাঁড়িয়েছে। মুসা নবীর পেছনে গিয়ে চল্লিশ বছর কোনোদিন আল্লাহকে না ডেকে এবাদত বন্দেগি না করেও চল্লিশ বছর পরে ভাই আমার মুসা নবীর পেছনে গিয়ে আল্লাহর দরবারে দাঁড়িয়ে গেছে। আল্লাহ বলছেন, হে নবী মুসা, তোমার ভক্তদের মাঝখানে, তোমার নামাজি বান্দাদের মাঝখানে এমন এক পাপী বান্দা আছে যে চল্লিশ বছর আমার এবাদত করেনি, আমাকে ডাকেনি, আজকে ঠেলায় পড়ে তোমার পেছনে দাঁড়িয়েছে, আর তুমি পানি চাইছ, আমি তো পানি দেব না, আরো কড়া রৌদ্র দেব, আরো প্রচন্ড তাপ দেব, আরো প্রচন্ড গরম দেব, তাপ দেব, রৌদ্র দেব। মুসা কালিমুল্লাহ বলে, সর্বনাশ আল্লাহ, এ কি শোনাচ্ছেন? এই কে আছো মিয়া, কে আছো, এই কে আছো? চল্লিশ বছর আল্লাহকে ডাকুনি, কে আছো বেরিয়ে যাও, তুমি না বেরোলে আমার আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করবে না। সেই মানুষটা বেরোচ্ছে না, বেরোলে লোকে চিনে যাবে না, যাবে না? সকালবেলা টেকা যাবে তো আর সকালবেলা টিকতে পারবে কি গো? বলবে, এই হতভাগা, তুই তো চল্লিশ বছর আল্লাহকে ডাকিসনি। হ্যাঁ, সেই মানুষটার বেরোচ্ছে না, সেই মানুষটার সেখান থেকে পালাচ্ছে না। সেই সময় সেই মানুষটা আমার আল্লাহর দরবারে চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে বলে, আল্লাহ গো, আমার মাবুদ আল্লাহ, চল্লিশটা বছর তোমাকে ডাকিনি, চল্লিশটা বছর তোমার ইবাদত বন্দেগি করিনি, চল্লিশটা বছর তোমার নাফরমানি করেছ, আজকে আমার জন্য তুমি পানি দিচ্ছ না। আমার মাবুদ আল্লাহ, তুমি মুসা নবীর আল্লাহ, তুমি মুসা নবীর অন্য উম্মতের আল্লাহ, আর আমার মতো বেনামাজি, আমার মতো অপরাধী পাপী বান্দার আল্লাহ তুমি ছাড়া আর তো কেউ আল্লাহ নাই। এখন আমি তাওবাটা অন্তর থেকে করছি মাবুদ, তুমি আমাকে লজ্জিত করো না, তুমি আমাকে অপমানিত করো না, তুমি আমাকে নাফরমানি হিসাবে দেখিয়ে দিও না, তুমি মানুষের কাছে আমার সম্মানকে নষ্ট করো না। চল্লিশ বছর আমি তোমার হক নষ্ট করেছি আমার মাবুদ, আজকে আমি মুসা নবীর পেছনে তোমার কাছে অন্তর থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে মাথাটা নিচু করে আল্লাহর দরবারে কাঁদতে থাকে। এমন সময় প্রচন্ড রৌদ্র সরে গেল, কঠিন মেঘ এসে জমে গেল, আকাশ থেকে অফুরন্ত পানি নাজিল হতে লাগলো।
জোরে হবে না? জোরে হবে না? মুসা নবী বলল, আল্লাহ এটা কি হলো? এই তো বললেন চল্লিশ বছরের পাপী আছে, আবার এখনই পানিও দিয়ে দিলেন। আল্লাহ বললেন, হে মুসা, এটা তুমি বুঝবে না, এটা আমার আর বান্দার ব্যাপার, যার কারণে আমি পানি দিচ্ছিলাম না, এখন আমি তার কারণেই পানিটা দিয়ে দিলাম। জোরে হবে না? যার কারণে পানি দিচ্ছিলাম না, এখন আমি তার কারণেই পানি দিয়েছি। বলে আল্লাহ সেই লোকটাকে তাহলে দেখিয়ে দেন। বলে না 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 ও মুসা, আমি তোমাকেও দেখাবো না, তোমার লোকেদের দেখাবো না, কারণ এটা আমার সঙ্গে আল্লাহর সঙ্গে বান্দার একান্ত নিজস্ব ব্যাপার। সে আমার কাছে ক্ষমা চেয়ে নিয়েছে, আমি তাকে মাফ করে দিয়েছি, আমি আর কারোর কাছে তাকে অপমানিত হতে দেব না। জোরে হবে না? আজ থেকে ওয়াদা করুন, আমার আল্লাহ কথা দিয়েছেন, বান্দা তোরা আমার কাছে ফিরে আয়। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। তোদের গোনা রাশি যদি আসমানের মেঘমালায় পৌঁছে যায়, আমি আল্লাহর কাছে তাওবাতান নাসুহা কর, অন্তর থেকে মাফি চা, চোখ ভরে ক্ষমা চা, কেঁদে কেঁদে দোয়া চা। কেউ দেখবে না, কেউ জানবে না। রাতের অন্ধকারে নামাজের পাটিতে দরজা লাগিয়ে দিয়ে লাইটটা বন্ধ করে কেঁদে কেঁদে নামাজ পাটিটা যদি ভিজিয়ে দিতে পারিস বান্দা, আমার আল্লাহ বলছেন বান্দারে তোর জীবনের গোনাকে আমি মাফ করে দেব। জোরে হবে না? নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। ছাড়ো এবার, ছাড়ো ছাড়ো এবার, ছাড়ো এবার, ছাড়ো এই কাজ তোমারই। ছাড়ো এবার, ছাড়ো ছাড়ো এবার, ছাড়ো এবার, ছাড়ো এই কাজ তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। জোরে হবে না? আরে জোরে হবে না? আজ থেকে ওয়াদা করুন নামাজ ছাড়বো না। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে রাখবে। যদি কেউ নামাজি হয়ে যায়, সে মদের দোকানে লাইন লাগাতে গেলে তার প্রেস্টিজে লাগবে, বুকের ভিতরে ধাপ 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 করবে, বুকের ভিতরে ধাক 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 করবে, ভয় তাকে আঁকড়ে রাখবে। তুই নামাজি, তুই মদের দোকানে লাইন দিচ্ছিস, লোকে দেখলে কি বলবে, আল্লাহর দরবারে জবাব দিবি কেমন করে? দেখবেন মদের দোকান সন্ধ্যার পরে রাত্রি আটটা বাজলে লম্বা লাইন, যেন রেশন দোকানে রেশন নিতে দাঁড়িয়েছে, ফ্রিতে সরকারি মাল তুলতে এসেছে যেন মনে হবে, কিন্তু সব টাকা দিয়ে, করকরে নোট দিয়ে, হেভি হেভি টাকা দিয়ে বড় বড় বোতল কিনছে। দেখবেন তাকিয়ে তাকিয়ে যে বিরাট লাইন, কিন্তু তার ভিতরে আশা করি নামাজি দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা লোককে দেখতে পাবেন না। তফাৎটাই।